তিন থেকে সাড়ে তিনের মধ্যে চলে, নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট
হাজার টাকায়
আচ্ছা।
চলে আসবে। শাখা পলা একসাথে, পায়ের পায়ের মল আছে, কোমর বিছে আছে, মিনিমাম ছ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে কুড়ি মিলিতে।
এগুলো তিনশো থেকে চারশো চারশো কাস্টমার আমাদের হাজারের
ওই পাঁচ হাজার অ্যাপ্রক্স আমাদের কাছে ডিমান্ড করে আঠারো ক্যারেটের মধ্যে এই টিকলিগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম।
অ্যাপ্রক্সেও আমরা
চোখা রেডি করে দিচ্ছি, যেমন আমাদের বলবে আমরা তেমনই চোদ্দ
বাইশ ক্যারেটের।
রেডি করে
হাজারে এসে যাবে।
কোনটা আসবে এখানে?
এটা হাসুলি মোটিভে আছে একটা আইটেম, এটা খুব ট্রেন্ড এখন। আমাদের কাছে চার হাজার অ্যাপ্রক্স। এই কানের গুলো তিন হাজার থেকে স্টার্টিং হচ্ছে, আঠারো হাজার টাকার মধ্যে এটা এসে যাবে।
হুম। আচ্ছা।
সিক্স থাউজেন্ড ছ হাজারের মধ্যে পেয়ে যাবে, দশ হাজারের মধ্যে এরকম রিংগুলো, রিং বারোশো টাকা থেকে স্টার্ট।
ছয় পাঁচ হাজার। নমস্কার,
আমাদের দোকানের নাম হচ্ছে পিউ গোল্ড জুয়েলারি কালেকশন।
হুম।
আমাদের শ্যামনগর স্টেশন থেকে নেমে চব্বিশ নম্বর রেল গেট ক্রস করে সরকার সুইট মিষ্টির দোকানের ঠিক বা উল্টো দিকের রাস্তা, বাঁ দিকের রাস্তাতে আসলে রক্ষা কালীতলার অপোজিটেই হচ্ছে আমাদের দোকান।
সামনে তো অক্ষয় তৃতীয়া আছে, কি অ- অ- আকর্ষণ রয়েছে আজকে আমাদের দর্শকদের জন্য?
আমাদের দোকানের মেইন আকর্ষণ হচ্ছে একদম লাইট ওয়েটের কালেকশন আর খুব স্বল্প মজুরির ওপরে আমরা জিনিস পেয়ে যাচ্ছি।
হুম।
পার্লের চাটাই, মিনি চাটাই নেকলেস বলে এগুলোকে। হুম, আমি দেখাচ্ছি ডিজাইনগুলো একটু দেখে নিন। এগুলো তিনশো থেকে চারশো, ওই সাড়ে চারশো মিলির মতন আছে।
হুম।
দাম আসবে পাঁচ হাজার অ্যাপ্রক্স থেকে ছ হাজার অ্যাপ্রক্সের মধ্যে।
হুম হুম।
একটু ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন পছন্দের মতন। আচ্ছা, আমি এটার একটু ওয়েট আর দাম বলে দিচ্ছি, একটু দেখে নিন।
আচ্ছা, তো যারা বাড়ি বসে নেবে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
একদম অনলাইন ফ্রি। তারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে তার সাথে যোগাযোগ করবে আমাদের সাথে।
আচ্ছা। হুম।
তাদের যে জিনিসটা পছন্দ হবে আমাদের বুক করে দেবে। আমরা যেদিন ডিসপ্যাচ করি সেদিনকে আমরা ফুল পেমেন্ট নিই, তার আগে নিই না।
আচ্ছা।
ডিসপ্যাচ করে তাদের ট্র্যাকিং আইডি দেওয়ার পরে আমরা ফুল পেমেন্টটা নিই, সেই দিনই আমরা ডিসপ্যাচ করি।
হুম।
আর তারা বাড়িতে বসে জিনিস পেয়ে যাবে একদম শিপিং। এটার ওয়েট আছে তিনশো পঞ্চাশ মিলি, এটা তিনশো পঞ্চাশ মিলির ওয়েট আছে।
হুম।
এটার দাম পড়ে যাবে ওই পাঁচ হাজারের মতো।
আচ্ছা।
তো যদি কারোর আমাদের এই ডিজাইন পছন্দ হয়ে থাকে, যদি নেওয়ার ইচ্ছে থাকে, তো আমাদের তো online delivery all over free shipping.
হুম। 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 হুম।
তো যদি পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করো আর বুক করে দাও।
হুম। ও।
আচ্ছা, নেক্সট আইটেম চাটাই দেখাচ্ছি, চাটাই নেকলেস।
হুম।
দেখুন এখানে ফাইভ পিসের আছে ডিজাইনগুলো। এটা মাত্র ছশো মিলিতে আছে, এটা মিনিমাম ছ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে।
আচ্ছা। ওকে।
এবার যদি কেউ মনে করে যে না এর থেকেও কমে নিতে চাই, তাহলে পাঁচ পিসের জায়গায় তিন পিসে চলে আসবে, ওই চার হাজার অ্যাপ্রক্সের মধ্যেই চলে আসবে।
হুম। আচ্ছা।
আর চাটাইয়ের কালার শুধু এই নয়, আরো কালার আছে, যে যে কালার চাইবে আমরা সেই কালারের উপরেই ডিজাইন করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা, যে দামগুলো বলছেন এর মধ্যে মেকিং চার্জ, জিএসটি সব ধরে বলছেন?
সমস্ত কিছু ধরে, সমস্ত ইনক্লুডিং আমাদের বলা হচ্ছে।
ওকে।
দুশো মিলির লকেট, হ্যাঁ, টার্সেল দেওয়া লকেট।
হুম।
এই যে ডিজাইনগুলো দেখুন, এগুলো সব দুশো মিলির ওপরে আছে। এই লকেটগুলো আড়াইশো মিলিতে তৈরি হয়েছে, দাম মাত্র তিন থেকে সাড়ে তিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা।
আচ্ছা।
এটাও দেখুন, সমস্ত ইউনিক স্টাইলে আছে, একটু দেখে নিন।
আচ্ছা, এগুলো কি সব হলমার্কের?
হ্যাঁ, এগুলো সব নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক একদম।
আচ্ছা, হলমার্কটা একটু দেখিয়ে দেবেন।
এই যে দেখাচ্ছি পাঁচ পাতা নেকলেসগুলো।
আচ্ছা।
হ্যাঁ, ক্রিস্টালের ওপর পাঁচ পাতা, এগুলো খুব মানে জল, এগুলো গিফট আইটেম হিসাবে ভীষণ লাইট ওয়েটের মধ্যে আমাদের রেডি করা আছে।
হুম। হুম।
এগুলো চারশো কুড়ি মিলিতে, এটা আছে চারশো কুড়ি মিলিতে, ওই পাঁচ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে। আর এদিকে আছে যারা আরো কমে চাইছে, হয়তো একটু কমের মধ্যে দরকার, তো এই যে তিন পাতাগুলো রেডি করা আছে, এটা তিনশো মিলি দুশো চল্লিশ মিনিটে ওই চার হাজার সাড়ে চারের মধ্যে, তিন হাজারের মধ্যেও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, এই যে ছোট ছোট স্টোন, এগুলো কালার নিজেরা চয়েস করে নিতে পারবে?
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, আমাদের বললেই আমরা কালার চেঞ্জ করে দেবো, যার যে কালার পছন্দ হবে সেটা বললে আমরা করবো।
ওকে। আচ্ছা আচ্ছা, আপনারা আঠেরো ক্যারেট সেল করেন?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আমাদের কাছে ডিমান্ড করে আঠেরো ক্যারেটে, তো আমরা রেডি করে দিই।
মানে অর্ডার নিয়ে বানিয়ে দেবেন?
হ্যাঁ, আঠেরো ক্যারেটটা অর্ডার নিয়ে করা হয়।
আচ্ছা, কাস্টমাইজে কবে নাগাদ ও মানে কত দিনের মধ্যে রেডি করে পাঠিয়ে দেবেন?
আমাদের যেদিন অর্ডার দেওয়া হয়, আমাদের অর্ডারের একটা প্রসেসিং আছে, ওটা একটু বলে দিচ্ছি।
হুম।
অর্ডার দেওয়ার সময় মিনিমাম পাঁচশো কি হাজার দিয়ে একটু বুক করতে হয়।
ঠিক আছে।
তারপরে আমরা সেই দিনটাতেই এক ওই দিনটা বাদ দিয়ে আমরা আট থেকে দশ দিনের মধ্যে টোটাল কমপ্লিট করে দিই।
হুম।
তিন হাজারের মধ্যে এই টিকলিগুলো আপনারা পেয়ে যাবেন,
হুম। আচ্ছা, এগুলো সেই সেরকম লাইট ওয়েটের, তাই তো?
একদম লাইট ওয়েটের।
হুম।
যদি কেউ কাস্টমাইজ করাতে চায় তাদের মনের মতন করে করাতে পারে।
হুম। ঠিক আছে। আর নেক্সট?
হুম, নেক্সট আইটেম আমি চোখার দেখাচ্ছি, এটা খুব ট্রেন্ড এখন।
হুম। হুম।
তো চোখের ডিজাইন দেখতেই পাচ্ছেন, আরো ডিজাইন আছে যে এখানে। একদম লাইট ওয়েটেরটা আগে দেখাচ্ছি। লাইট এখানে দেখুন বাটারফ্লাই আছে একটা, একটু ডিজাইনটা অন্যভাবে করা হয়েছে।
না।
এই যে
হুম।
এখানে একটা আছে, এটাও দেখান একটু, এই যে ময়ূর টাইপের
ওকে।
এরকম।
একটার দাম বলুন।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর যদি চোখা নিতে হয়, খুব লাইট ওয়েটের ছশো মিলি, ছশো নব্বই মিলি আছে, এটা মিনিমাম ওই পাঁচ হাজার অ্যাপ্রক্সে এসে যাবে।
হুম। আচ্ছা, এটা স্টার্টিং প্রাইস মিনিমাম।
এটা স্টার্টিং প্রাইস। না, এর থেকেও কমে আমরা রেডি করে দিচ্ছি, যেমন ফোর থাউজেন্ড অ্যাপ্রক্সেও আমরা চোখা রেডি করে দিচ্ছি বাইশ ক্যারেট।
আচ্ছা। ওকে। বাইশ ক্যারেটের। আচ্ছা, সেটার জন্য কন্ট্যাক্ট করে নিতে হবে।
কন্ট্যাক্ট তো অবশ্যই করতে হবে।
হুম। হুম।
আচ্ছা, নেক্সট আইটেম একটা সেলি হার দেখাই। হ্যাঁ, এটাও খুব লাইট ওয়েটের আছে, দেখে নিন।
হুম।
এটা বাটারফ্লাই মোটিভের আছে।
হুম।
এবার কাস্টমার যেমন আমাদের বলবে আমরা তেমনই রেডি করে দেবো।
মানে কাস্টমার যে বাজেট বলবে সেই বাজেট।
কাস্টমার তার বাজেট আমাদেরকে বলে দিতে হবে, তার বাজেট অনুযায়ী আমরা রেডি করে দেবো।
হুম।
এটা মিনিমাম আমাদের সেলিং সাত হাজার থেকে স্টার্টিং হচ্ছে।
হুম।
এবার এবার কাস্টমারের ডিমান্ড তারা কেমন চাইছে।
হুম।
আর এবার দেখা একটা সীতাহার, একটা ময়ূর মোটিভে আছে, একটু অন্য ডিজাইন করা আছে, একটা বাটারফ্লাই আছে।
ওকে। হুম।
এখানে ময়ূর আছে, বাটারফ্লাই আছে, একটু কলকা মোটিভের আছে। হুম, এই সীতাহারগুলো অ্যাপ্রক্স চোদ্দ হাজারে এসে যাবে।
হুম। কোনটা আসবে এখানে? আচ্ছা।
এখানে যে তিনটে দেখছেন তিনটেই চোদ্দ হাজারে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
এবার কিছু কিছু কাস্টমারের ডিমান্ড থাকে যে দিদি আমি আর একটু কমে নেবো বা স্যার আমি আর একটু কমে নেবো, তো তার জন্য ফোন করতে হবে, তাদের বাজেট বলতে হবে, আর আমরা তাদের ইচ্ছা মতন অনুযায়ী তাদের মন মতন আমরা রেডি করে দেবো।
হুম। ও বেশ।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে আসি আমরা নেকলেস।
হুম।
এটা লাইট ওয়েটের।
লাইট ওয়েটের সব। ওকে।
আচ্ছা, এই নেকলেসটা দেখুন, এটা হাঁসুলি মোটিভে আছে। এটার ওয়েট আছে ছ গ্রাম।
ছিলের ওয়ার্ক করা পুরো।
হুম
এটা ছ গ্রামের মধ্যে।
হুম ছ গ্রামের মধ্যে।
এটা কেউ যদি চায় একটু লাইট ওয়েটের মধ্যে করা করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 একদম একদম করে দেওয়া যাবে।
কত প্রাইস আসবে আজকের ডেট হিসেবে? ষাট হাজার মতো চলবে।
হ্যাঁ, এটা ষাট হাজারের মধ্যে চলে আসবে।
হুম।
আচ্ছা, এবার এইটা দেখুন, একটু গিনি মোটিভের নেকলেস।
হুম।
এটা তিন গ্রাম ওয়েট আছে, ওই তিরিশ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে।
ওকে।
আচ্ছা, এটা একদম লাইট ওয়েটের। এটাকে তিন রকম ভাবে পরা যায়, এক মঙ্গলসূত্র হিসাবে, চোখার হিসাবে, আবার নেকলেস হিসাবে সামনে একটু ঝুলিয়ে পরা যায়।
হুম। হুম।
এগুলো পনেরো থেকে আঠারো হাজারের মধ্যে চলে আসবে। ওই এক থেকে দেড় গ্রাম ওয়েট আছে।
হুম।
একটু পেন্ডেন্ট, হ্যাঁ, এই যে পেন্ডেন্টটা দেখছেন, এই পেন্ডেন্ট গুলো আমাদের কাছে চার হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবেন।
আচ্ছা, এই টার্সেল গুলো তো নিজের কালার মতো নেওয়া যাবে।
একদম যে যেমন কালার চাইবে সেই কালার অনুযায়ী দিয়ে দেওয়া হবে।
এ কত মিলি আছে এগুলো তাও একটা?
চারশো পাঁচশো মিলি।
আচ্ছা। হুম।
আচ্ছা, নেক্সট আইটেম আমি টপসে দেখাচ্ছি, ইয়াররিংস। ইয়াররিং এ চলে আসছে টপসের উপরে।
হুম।
হুম, এখানে দেখুন, এগুলো হচ্ছে সব জে বালি, এগুলোই পাঁচ হাজার অ্যাপ্রক্স থেকে স্টার্টিং হচ্ছে।
হুম।
তারপরে এই যে এখানে ডলফিন আছে, দেখুন ডলফিন তো অনেক রকম হয়, এই মোটিভটা দেখুন একটু অন্য টাইপের।
হুম।
আচ্ছা, এখানে পাতা, লিপ পাতা টাইপের আছে, পান, হাফ বাউটি, বল, সুত সুতো আছে।
হুম।
আমি সুত সুতোটা তুলেই দেখাচ্ছি। এই যে
হুম।
এই কানেরগুলো তিন হাজার থেকে স্টার্টিং হচ্ছে, ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে কমপ্লিট হচ্ছে।
হুম। আচ্ছা।
আর সুত সুতো আমাদের কাছে সাড়ে সাত আট থেকে স্টার্টিং হচ্ছে।
হুম।
এবার কাস্টমার যেরকম বাজেটে চাইবে আমরা রেডি করবো।
হুম। আচ্ছা, একটা দুটোর একটু দাম বলে দেবেন।
এটা যেমন চারশো তিরিশ মিলিতে আসছে, সাড়ে চার হাজারের মধ্যে চলে আসছে।
হুম।
এটা সাড়ে পাঁচের মধ্যে আসছে, এগুলো পাঁচের মধ্যে চলে আসবে।
হুম। হুম।
আচ্ছা, এটা তিন হাজার আছে, ডলফিনটা পাঁচ হাজার অ্যাপ্রক্সে চলে আসবে।
হুম। স্ক্রিনশট।
আর যদি এখান থেকে কারোর কোনো ডিজাইন পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলে পাঠিয়ে কল করুন ও বুক করে দিন।
হুম।
দেখাই এগুলো।
হুম।
হ্যাঁ, এগুলো সব টার্কিস ডিজাইনে আছে।
হুম।
এগুলোই চার হাজার অ্যাপ্রক্স অ্যাপ্রক্স থেকে স্টার্টিং হচ্ছে, পাঁচ হাজার অ্যাপ্রক্সে কমপ্লিট।
হুম।
যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও।
হুম। নেক্সট কি থাকছে?
আচ্ছা, নেক্সট আইটেম আমি পলার উপর দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এই দেখুন পলার চোখার, এগুলো খুব হালকা ওয়েটের আছে, এই সাড়ে তিন চার হাজারের মধ্যে চলে আসবে। যদি কেউ এরকম পলা হারও নিতে চায়, কালার আরও হবে, ডিফারেন্ট কালার আছে।
হুম।
যদি কালার তারা চুজ করে বলে যে না আমরা এ রেডে না অন্য কালারে নেবো, সেটাতেও করে দেওয়া হবে। এগুলোও চার পাঁচের মধ্যে চলে আসবে পলা নেকলেসগুলো। আর পলা চোখারের এই যে আরেকটা আইটেম আরো দেখাচ্ছি,
হুম।
এগুলো তো বললাম সাড়ে তিন চারের মধ্যে চলে আসবে।
ওকে।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর পলা লকেট হবে,
দেড় দু হাজার।
এগুলো দেড় দু হাজার টাকার মধ্যে চলে আসবে।
গিফটিং পারপাসে দিতে পারবে।
হ্যাঁ, এগুলো গিফট পারপাসে দিয়ে দিতে পারবে।
হুম।
আচ্ছা, খুব লাইট ওয়েটের টিকলি দেখাচ্ছি।
হুম।
সবসময় তো আর গোল্ডের প্রয়োজন মানে হয় না, তো পার্লের টিকলি এগুলো মিনিমাম ওই আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে।
হুম।
আচ্ছা, নেক্সট একটা চেন দেখাই। হ্যাঁ, একদম লাইট ওয়েটের চেন, এই যে।
চেন।
নেক্সট একটা চেন, চেনের আইটেম দেখাচ্ছি, খুব লাইট ওয়েটের, এটাও বাইশ ক্যারেট আছে, আঠেরো হাজার টাকার মধ্যে এটা এসে যাবে।
হুম। আচ্ছা, এটা কত ওয়েট আছে?
এটা দু গ্রামের কাছে আছে, এটা দু গ্রাম ওয়েট আছে।
আচ্ছা।
এটা তিন গ্রাম। আচ্ছা, এখন সব লাইট ওয়েটেরই দেখিয়ে দিলাম।
হুম।
যদি মনে করেন কেউ এর থেকেও ভারী ভারী ওয়েটের চান, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন, আর দোকানে ভিজিট করলে তো পেয়ে যাবেনই।
হুম। হুম। আচ্ছা, এটা কত ওয়েটের আছে?
এটা তিন গ্রামের আছে,
তিন গ্রামের। আচ্ছা, কত প্রাইস এটা?
এটা তিন গ্রাম ওয়েট আছে। এটার প্রাইস আঠাশ হাজার অ্যাপ্রক্স থেকে তিরিশ হাজারের মধ্যে চলে আসবে, এগুলো ডেলিভারির জন্য।
হুম। আচ্ছা।
আর একটা কথাই বলে নি, হ্যাঁ, যেহেতু এটা আজকের শ্যুট হচ্ছে, তো এটা আজকের রেট হিসাবে আমি বলছি, কাস্টমার যেদিন আসবে ঠিক সেদিনের রেট অনুযায়ী কিন্তু এর দামটা পড়বে।
হুম। হুম। আচ্ছা। হুম। ওকে।
আচ্ছা, একটা পার্লের মান্তাসা দেখাচ্ছি, এটা সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্সে চলে আসবে। আমরা এর থেকেও লাইট ওয়েটের মান্তাসা রেডি করি, যদি কোনো কাস্টমার চায় তার ডিজাইন অনুযায়ী আমরা করে দিই।
হুম। হুম।
সিক্স থাউজেন্ড অ্যাপ্রক্সে অলমোস্ট পেয়ে যাবে।
ওকে।
আচ্ছা, এবার একটা গোল্ড মান্তাসায় আসছে, খুব লাইট ওয়েট, তিন গ্রামের ওয়েট আছে এটা। এবার আমি একটা গোল্ড মান্তাসা দেখাচ্ছি, এটা তিন গ্রাম ওয়েট আছে, এটা ওই আঠাশ থেকে তিরিশ হাজার আজকের রেট অনুযায়ী চলে আসবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, আমি আরেকটা লকেট, আচ্ছা আপনাদের আগে একটা চেনের ডিজাইন দেখিয়েছিলাম, সেই চেনের সাথে দেখুন এরকম লাইট ওয়েটের লকেট এসে যাবে লাভ মোটিভে।
হুম।
যদি কেউ মনে করে যে আমি নামের ফার্স্ট ওয়ার্ডটা দেবো তো দিয়ে করতে পারে, যদি মনে করে যে না আমরা শুধু এরকম ডিজাইনের নেবো, এগুলো করতে পারে।
হুম। হুম।
যদি এরকম চেনের মধ্যে এই লকেট দিয়ে নেয়, এগুলো আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, নেক্সট আইটেম পলাতে আসি। হ্যাঁ, এই দেখুন এগুলো রাজকোট পলা,
হুম।
আমাদের রাজকোট পলা সাড়ে পাঁচ ছয় ছ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
এগুলো সব হাতে করা ছিলে পালিশ। এই এইটা এই যে পলাটা দেখছেন, এই পলাটা ছ হাজারে পেয়ে যাবে।
হুম।
এটা চার হাজার অ্যাপ্রক্সে চলে আসবে। এই এইরকম ধরনের ডিজাইনের পলা যদি কেউ নিতে চান তো স্ক্রিনশট করে আমাদেরকে পাঠান।
হুম।
এরকম ধরনের পলাগুলো চার থেকে সাড়ে চারের মধ্যে পেয়ে যাবেন। তবে যদি একটু এরকম ভরাট কাজে নিতে যান তাহলে একটু বেশি পড়বে, ওই আট আট হাজার আট হাজার ন হাজার এরকম পড়ে যাবে।
কটা কালার আসবে এগুলো?
এগুলোর বিভিন্ন কালার আছে, যে যে কালার পড়বে। এটাও একটা কাস্টমারেরই অর্ডার, আমি দেখাচ্ছি। উনি ব্ল্যাকে ব্ল্যাকে বলেছিল তাই দেখিয়ে দিলাম।
হুম।
এটা এটা ওনারই অর্ডার, এটা সোদপুরে যাবে আমাদের ডেলিভারি। তো এরকম যদি কারোর কোনো কালার পছন্দ হয় আমাদেরকে বললে আমরা ঠিক করে দেবো।
হুম।
আচ্ছা, এবার একটা নতুন ডিজাইনের শাখায় চলে যাচ্ছি। হ্যাঁ, এই যে এই শাখাটা পনেরো হাজার টাকায় চলে আসবে, শাখা পলা একসাথে। এটা ওয়েট আছে এক গ্রাম পাঁচশো পঞ্চাশ টাকা।
শাখার কোয়ালিটিটা কেমন হবে?
শাখার কোয়ালিটি কোনো কথা হবে না, গ্যারেন্টি একদম।
হুম।
কোনো অসুবিধা হলে আমরা তো আছি।
হুম।
আচ্ছা, এটাও একটা অর্ডারের, এটাও সোদপুরে যাবে।
হুম।
তবু আমি কাস্টমারদের একবার দেখিয়ে দিই।
মানে এরকম ডিজাইন আবার আপনারা বানিয়ে দিতে পারেন।
একদম, যে যেমন অর্ডার করবে আমরা সেরকম রেডি করে দেবো। যেমন এই বালাটা আট গ্রামে চলে আসবে, এরকম বালা,
এটা কি গালা ভরে পরতে হয়?
এটা গালা ভরা বালা
হুম। কত ওয়েটের আছে এটা?
এটা। আচ্ছা, এই যে বালাগুলো দেখছেন, এগুলো আর একটা কভার বালা আছে, যেগুলো দশ দশ হ্যাঁ দশ গ্রামে এক জোড়া হয়ে যাবে, ওই এক লাখ টাকার মতো পড়বে।
হুম। হুম।
আর এই এই যে এই শাখাগুলো দেখছেন, এগুলো চোদ্দ থেকে পনেরো হাজারের মধ্যে চলে আসবে। আর এর থেকেও লাইট ওয়েটের শাখা আমাদের কাছে এখানে দেখালাম না, আছে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম। আচ্ছা।
আর কোনো কোনো অসুবিধা, কোনো কিছু শাখা হোক যা যে জিনিসের হোক, কোনো অসুবিধা হলে এক কথায় ফোন করলে আমাদের পাবেন। আর আমাদের তো অ্যাড্রেস দেওয়াই রয়েছে, আপনারা যখন ইচ্ছা আমাদের সাথে ভিজিট করতে পারেন।
আচ্ছা। আচ্ছা, পুরনো সোনা কেউ যদি এক্সচেঞ্জ করে নিতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গোল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়। একটা শাখামুখ পলা, নতুন একটা আইটেম, এটা খুব ট্রেন্ড এখন।
হুম।
এগুলো আমাদের কাছে তিন হাজার টাকা থেকে পেয়ে যাবেন। এগুলো ডিজাইন অপশন আছে, যদি কেউ ডিজাইন বলে, যেমন এইটার যেমন একজনের অর্ডার আছে, তারা বলেছে সাইড দিয়ে ডিজাইন করতে, তো এটা আরো ডিজাইন হবে।
হুম। হুম। হুম।
তো এরকম করলে একটু বেশির মধ্যে আসবে, তাহলে এরকম ধরনের নিলে তিন হাজারের মধ্যে চলে আসবে।
হুম।
নেক্সট আইটেম আমি ফিঙ্গার রিং এ চলে যাচ্ছি, হ্যাঁ, লেডিস ফিঙ্গার রিং এ এইরকম ধরনের রিং পেয়ে যাবেন।
হুম। হুম।
এসব এগুলো আছে, দেখে নিন একবার। এগুলো আট থেকে আট হাজার দশ হাজারের মধ্যে এইরকম রিংগুলো চলে আসবে। এগুলো ডেলি ওয়্যারের। আর যদি আরো কমে যায় তাহলে এই যে সাত হাজারের মধ্যে এই রিংগুলো চলে আসবে। সাত হাজারে আরো ডিজাইনেরও রিং হবে, সব তো দেখানো।
আচ্ছা, এটা কত মিলি?
ছশো চল্লিশ, এটা ছশো চল্লিশ মিলে মিলিতে আছে।
হুম
এটা ছশো চল্লিশ মিলি ওয়েট আছে।
হুম হুম
এরকম ছশো চল্লিশ মিলিতে মিলিতে আরো অন্যরকম ডিজাইন পেয়ে যাবেন।
হুম
তো সব তো এখানে দেখানো সম্ভব হচ্ছে না একটা ভিডিওর মাধ্যমে, তো দোকান ভিজিট করলে হ্যাঁ যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠান আমাদের কাছে।
অবশ্যই। হুম হুম
আর যদি মনে করেন দোকান ভিজিট করবেন সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। পলা আংটি আরও কালার আছে, জাস্ট এখানে কয়েকটা কালার আমি দেখাচ্ছি।
হুম
রেড দেখাচ্ছি, ফিরোজি দেখাচ্ছি, গ্রিন আছে, বাটন গ্রিন আছে, ব্লু আছে, মেরুন আছে, ঠিক আছে।
হুম
আরো আরো কালার আছে, ইয়েলো হবে, স্কাই হবে, হোয়াইট রেডে হবে, ব্ল্যাক হবে।
হুম
তো আমাদের কাছে পলারিং বারোশো টাকা থেকে স্টার্টিং, বারোশো টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা।
এবার যদি কেউ আরো বেশি রেঞ্জে চায়, একটু কাস্টমাইজ করাবো, একটু ভরাট করাবো, তাহলে সে তার বাজেট বলবে।
হুম
আমরা যেমন এটা একটু ভরাট করা আছে, এটার বাজেটটা একটু বেশি আসবে, এটা একটু হালকা আছে, এটা একটু কম আসবে।
হুম
বা যদি মনে করে যে না আমি আরো ভরাট করে নেবো, তাহলে বাজেটটা একটু বাড়িয়ে বললেই আমরা করে দেবো।
ওকে। হ্যাঁ।
আচ্ছা, এতক্ষণ তো সমস্ত কালেকশন দেখালাম, এবার একটু ঠাকুরের ইসে চলে আসি।
হুম হুম
এই দেখুন, গোপালের জন্য যদি আপনাদের কোনো জিনিস রাখেন সেটাও আমরা রেডি করে দিই। এরকম বালা, এই যে লকেট পরিয়েছি দেখুন মতির ওপরে, তারপরে এই যে কানের, এই যে কানের,
আচ্ছা। হুম ওকে।
পায়ের পায়ের মল আছে, কোমর বিছে আছে, হাতের আছে, রূপোর রূপোরও বিভিন্ন ধরনের আইটেম আছে আমাদের কাছে।
রূপোর বাঁশি সব সমস্ত কিছু পাওয়া যাবে।
সমস্ত কিছু, সমস্ত মুকুট থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড কালেকশন পাওয়া যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করুন, যে ডিজাইনগুলো পছন্দ হয়েছে স্ক্রিনশট করে পাঠিয়ে দিন আর বুক করে দিন।
হুম
আর যদি মনে হয় আমাদের শপ ভিজিট করবেন তাহলে চলে আসুন।
আচ্ছা।
আপনাদের কাছে আমাদের আন্তরিক শুভেচ্ছা আর শুভ নববর্ষ আমি জানিয়ে দিলাম। আহ অক্ষয় তৃতীয়ায় ছোট্ট কিছু উপহার রাখার ইচ্ছা আছে, যদি আসেন তাহলে খুব ভালো হয়।